আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কাবা শরীফের ভিতরে নামাজ পড়ার জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব কাবা শরীফের ভিতর নামাজ পড়ার হুকুম কি এবং কোন দিকে ফিরে নামাজ পড়তে হবে। কাবা শরীফের ভিতর নফল ফরজ সহ সব ধরনের নামাজ পড়া জায়েজ আছে, তবে সেখানে বিশেষ কোনো কেবলা নেই, চারদিকেই কেবলা। এই জন্য যে যেদিকে ইচ্ছা সেদিকে মুখ করে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে। কাবা শরীফের ভিতরে ফরজ নামাজ পড়া জায়েজ আছে কি না? হ্যাঁ, কাবা শরীফের ভিতরে ফরজ, সুন্নাত ও নফল নামাজ সব নামাজই পড়া জায়েজ আছে। কাবা শরীফের ছাদের উপরে নামাজ পড়া জায়েজ আছে কি না? কাবা শরীফের ছাদের উপর নামাজ পড়া জায়েজ আছে, তবে এটা মাকরুহে তাহরিমি, এতে কাবা শরীফের প্রতি অশ্রদ্ধা প্রদর্শিত হয়। কাবা শরীফের ভেতরে জামাতে নামাজ পড়া যাবে কিনা? কাবা শরীফের ভেতর একাও নামাজ পড়া জায়েজ আছে, জামাতে পড়াও জায়েজ আছে। সেখানে ইমাম মুক্তাদি সকলের মুখ একদিকে হওয়া শর্ত নয়, তবে শর্ত হলো মুক্তাদি ইমামের আগে দাঁড়াতে পারবে না। ইমাম যদি কাবা শরীফের ভেতরে দাঁড়ায় আর মুক্তাদিরে বাইরে দাঁড়ায় তাহলে নামাজ সহি হবে কিনা? হ্যাঁ, ইমাম যদি কাবা শরীফের ভেতরে দাঁড়ায় আর মুক্তাদিরা বাইরে দাঁড়ায় তবুও নামাজ হয়ে যাবে। অবশ্য ইমাম কাবা শরীফের ভেতরে একা দাঁড়ানো আর সকল মুক্তাদিরা বাইরে দাঁড়ানো মাকরু। কাবা শরীফের বাইরে বৃত্তাকারে নামাজ পড়ার হুকুম কি? কাবা শরীফের বাইরে ইমাম মুক্তাদি সকলে বৃত্ত আকারে দাঁড়িয়ে নামাজ পড়া জায়েজ আছে, তবে শর্ত হলো ইমামের পাশের মুক্তাদিদের কেউ ইমামের চেয়ে কাবার অধিক নিকটবর্তী দাঁড়াতে পারবে না, কারণ এতে সে ইমামের আগে চলে যাবে, আর ইমামের আগে চলে গেলে ইক্তেদা সহি হবে না। তাছাড়া বাকি তিন পাশের মুক্তাদিগণ ইমামের চেয়ে কাবার অধিক নিকটবর্তী হতে পারবে, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শকবিন্দু, কাবা শরীফের ভিতরে নামাজ আদায় করার বিষয়ে এই কয়েকটি মাসআলা আমি আপনাদের সামনে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা জুমার নামাজের ফজিলত এবং তার বর্ণনা এবং জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।